নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মুসলিম পরিবারগুলো বা অন্যান্য জাতির পরিবারও বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়, বাধার সম্মুখীন হয়, অনেক গণ্ডগোলের মধ্যে পতিত হয়। যে সকল কারণে এই গণ্ডগোলগুলো হয়ে থাকে বা পারিবারিক সমস্যাগুলো হয়ে থাকে, তন্মধ্যে অন্যতম একটি সমস্যা হলো স্বামীর যে পরিবার আছে, এই পরিবারের অন্যান্য পুরুষ এই স্বামীর স্ত্রীর সাথে একসাথে আসা, দেখা সাক্ষাৎ হওয়া, মিলিত হওয়া। তো এই ক্ষেত্রে একটা কথা চলে ফ্রি মাইন্ড, যে স্বামীর যে পরিবার আছে, এই পরিবারে স্বামীর বড় ভাই, স্বামীর ছোট ভাই অথবা স্বামীর ভগ্নিপতি, তারা এই স্ত্রীর কাছে আসতে পারা এবং স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করা এবং স্ত্রীর সাথে ফ্রি মাইন্ড থাকা। তো এইভাবে যদি চলতে থাকে, অনেক পরিবার এর মাধ্যমে ধ্বংসাত্মক অবস্থার মধ্যে পড়ে যায়, এর মাধ্যমে ধ্বংস হয়ে যায়। মিশকাত শরীফের 301 নম্বর হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বাভাবিক যে কোনো মহিলার সাথে দেখা করা এটা থেকে নিষেধ করেছেন। ইয়াকুম ওয়াদ্দুখুল আলা নিসা, যে তোমরা মহিলাদের কাছে প্রবেশ করা, মহিলাদের কাছে যাওয়া, তাদের থেকে দেখা সাক্ষাৎ করা থেকে তোমরা বিরত থাকো। কেননা কোনো মহিলার কাছে যদি বেশি বেশি যাওয়া হয়, দেখা সাক্ষাৎ করা হয়, ফ্রি মিক্সিং এবং ফ্রি মাইন্ডের যদি থাকা হয়, তাহলে দেখা যায় যে মিল মহাব্বতের কারণে অনেক ধরনের সমস্যা ঘটে যায়। তো একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আর আইতাল হাম, হে আল্লাহ রসুল, আপনি বলুন তো স্বামী পক্ষের যে আত্মীয় স্বজন আছে তারা স্ত্রীর কাছে আসতে পারবে কিনা, মিলিত হতে পারবে কিনা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হামু আল মাউত, হামু হলো মৃত্যু সমতুল্য, অর্থাৎ দেবর, ভাসুর, ননদ যারা আছে এরা হলো মৃত্যু সমতুল্য। এদের আসার কারণে অনেক সময় বিভিন্ন ধরনের বিপত্তি, জেনা ব্যভিচার সহ পারিবারিকভাবে সংসার ভাঙা সহ বিভিন্ন কাজ হয়ে যায়। এজন্য আমাদেরকে খুব বিরত থাকতে হবে। অনেক সময় দেখা যায় তারা আপু বলে ডাকে, ভাবি বলে ডাকে বা বিভিন্ন কিছু বলে ডাকে এবং অনেক নরম সুরে কথা বলে। এই নরম সুরে কথা বলার কারণে অনেক মহিলাই তাদের দিকে ধাবিত হয়ে যায়। অভিজ্ঞতায় দেখা গেছে যে বিভিন্ন পরিবারে যখন কোনো মহিলার বিয়ে হয়ে এই পরিবারে আসে, তো ছোটো ভাইয়ের সাথে স্বাভাবিকভাবে আচরণ করে, ছোটো ভাই হিসাবেই জানে। ছোটো ভাইও তার ভাবিকে আপু বলেই ডাকতে থাকে। দেখা যায় এইভাবে ডাকাডাকি এবং কথাবার্তা হতে হতে একসময় খারাপ দিকে চলে যায়। যখন বড় ভাই তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, স্ত্রী আবার এই বিষয়টা তার ছোট ভাইয়ের সাথেও আলোচনা করে। তখন ছোট ভাই তাকে ফুসলাইতে থাকে, স্বামীর উপর আরও বিমুখ করার চেষ্টা করতে থাকে এবং তার দিকে ধাবিত করার চেষ্টা করতে থাকে। এভাবে একটা পরিবার এর ভিতরে মারামারি, ধ্বংস, হাবিজাবি অনেক কিছুই হয়ে যায়। তো যদি আমাদের বিরত থাকতে হয় তাহলে ফ্রি মাইন্ড এবং ফ্রি মিক্সিং থেকে আমাদের দূরে থাকতে হবে। একটা পরিবারকে ইসলামের উপরে উঠাইতে হবে। ইসলামী বিষয়গুলো যদি পরিবারের ভিতর বাস্তবায়ন হয় তখনই একটা সমাজ সুন্দর সমাজ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই নিয়মগুলো আমাদের পরিবারে, আমাদের সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।